নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজই আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর রেসিপিটা করবো বকুল পিঠা। একদম বকুল পিঠা করবো সুজি দিয়ে, দারুণ লাগবে খেতে বন্ধুরা, অবশ্যই দেখো। এবার আমি সুজিটাকে ভেজে নেবো। এখানে আমি উনুনটাও জাল করে নিয়েছি। এবার আমি সুজিটা ভেজে নেব। সুজিটাকে হালকা ভেজে নেব। এবার অল্প অল্প জল দিয়ে দেবো, দিয়ে একটা ডো তৈরি করে নেব। নেড়ে চেড়ে সুজির ডোটাকে তৈরি করে নেব। সুজির ডোটা তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, ডোটাকে খুব ভালো করে মেখে নেব, দুভাগে ভাগ করে নেব। এই একটা ভাগ আলাদা রেখে দেবো, আর এই ভাগটাতে এবার একটু কালার মিশাবো। এটা হচ্ছে ইয়েলো কালার, একটু মিশিয়ে দেব। বন্ধুরা খুব ভালো করে আমি এই ইয়েলো কালারের ডোটাকে খুব ভালো করে মেখে নিয়েছি, আর এই সাদাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি দুটো থেকেই কিন্তু লেচি কেটে নেব। এবার এই ডো থেকে আমি রুটি তৈরি করে নিচ্ছি। দুটো কালার থেকে আমি রুটি তৈরি করে নেব। সবগুলো কিন্তু একইভাবে বেলে নেব। বন্ধুরা দুটো কালারই আমি কিন্তু বেলে নিয়েছি। এবার এবার একে একে সাজিয়ে নেব। এই একটা সাদা যাবে, এই একটা হলুদ যাবে, একটা হলুদ যাবে। এইভাবে করে আমি পরপর সাজিয়ে নেব। আর এবার হাত দিয়ে একটু প্রেস করব, দিয়ে এটাকে এবার একটু রোল মতন করে নেব করব। আর এই মুখটা একটু খুব টাইট করে দিতে হবে যাতে খুলে না আসে। এবার রোলটাকে এইভাবে করে বড় করে নেব। খুব ভালো করে রোলটা তো বানিয়ে নিয়েছি। এবার আমি রোলটাকে পিস পিস করে কেটে নেব। বন্ধুরা সবগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। আর এবার এর থেকে একটা আমি নিয়ে নিয়েছি। এবার একটু ময়দা ছড়িয়ে দেব, দিয়ে এটাকে এবারে, আর এই যে একটা গ্লাস নিয়েছি, আর গ্লাসের মাপে আমি কিন্তু এটাকে কেটে নেব। আর এইভাবে করে কিন্তু প্রত্যেকটা পিঠাই আমি কেটে নেব। বন্ধুরা সবগুলো বেলে একদম এক সাইজে কেটে নিয়েছি। এবার আমি পিঠাটা তৈরি করব। আর পিঠার মধ্যে যে একটা পুর দেবো সেটা আমি কিছু পরিমাণে লাড্ডু নিয়ে নিয়েছি, সেই লাড্ডুর পুরটাই দেবো। আর এগুলো দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। এবার আমি একটা পিঠা নিয়ে নেব, দিয়ে দেব। তার উপর দিয়ে আর একটা পিঠা আমি দিয়ে দেব। এইভাবে করে দুই হাত দিয়ে খুব ভালো করে এরকম চেপে দেব, খুলে না আসে। আর এবার এইভাবে করে একটু ডিজাইন বানিয়ে দেব। খুব সহজে কিন্তু এই পিঠাটা হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। একটা পিঠা কিন্তু রেডি হয়ে গেছে।
তো আমি এগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি রসে দিয়ে দেব।
রস তৈরি করে নেব। এর জন্য দুধ নিয়েছি, দুধটা এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এবার আমি দুধের মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দুধটা খুব ভালো করে ঘন করে জাল করে নিয়েছি। এবার এই দুধের মধ্যে আমি এই পিঠাগুলো একে একে দিয়ে দেব। দু থেকে তিন মিনিট একটু জাল করে নেব। তো করে রেখেছি, এবার দিয়ে দেবো এর মধ্যে। ফ্লেভারটা ভালো আসবে, খেতে ভালো লাগবে। একটু নেড়ে চেড়ে দেবো। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েও গেছে বন্ধুরা, হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব পিঠাটাকে। এটা আমি একদম নামিয়ে নিয়েছি, আর দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে। এবার আমি এটাকে থালে তুলে নেব। এই দেখো কত সুন্দর লাগছে, একদম তৈরি হয়ে গেছে বকুল পিঠা। খেতে ভীষণ দারুণ লাগে, দারুণ খেতে লাগে।
কত সুন্দর বকুল পিঠা আর কত কম সময়ে কিন্তু তৈরি করে ফেলেছি, দারুণ লাগে খেতে বন্ধুরা। আর এইভাবে পুরটা যদি তোমরা এইভাবে করে খাও, ভীষণ ভীষণ সুন্দর লাগে, কম সময়টাও লেগে যাবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এবার আমি একটু ভেঙে তোমাদের দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে আর খুব নরম। এই দেখো খেতে দারুণ লাগে, হুম অসাধারণ। বাড়িতে একবার বানিয়ে খাও এইভাবে, আর সবাইকে খাওয়াও, ভীষণ ভীষণ ভালো লাগবে সবার। এখানেই রাখছি, দেখাবো অন্য একটা রেসিপির সঙ্গে।